তার পরবর্তীতে আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জানেন হাভিয়ের কাবরেরা আমাদের বাংলাদেশ জাতীয় ছেলেদের ফুটবল দলের সম্মানিত কোচ এবং তার সঙ্গে আমাদের কথা হয়েছে এবং আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি তাবিথ আউয়ালের নেতৃত্বে আপনারা জানেন যে আমাদের কমিটি আছে এবং আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটিরও কিন্তু তিনি চেয়ারম্যান আমাদের তাবিথ আউয়াল। উনি ওনার সঙ্গে আমাদের কাবরেরার সঙ্গে যে যোগাযোগ হয়েছে এবং ওনাদের সঙ্গে কথা হয়েছে এবং সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা কাবরেরা কাবরেরার সঙ্গে যে কন্ট্যাক্ট করেছি সেই কন্ট্যাক্টটা একত্রিশ চার দু হাজার ছাব্বিশ, অতএব দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে ছেলেদের টিমের কোচিং করানোর জন্য। সে বিগত দিন যে ছিল কাবরেরা, কাবরেরাকেই আমরা পুনরায় বহাল রেখেছি। বাংলাদেশ নারী ফুটবল দল, যার নেতৃত্বে আমরা এই লাস্ট সাফ আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং যিনি আমাদের কোচ ছিলেন পিটার বাটলার, এবং তার সঙ্গে আমরা আগামী একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা তার সঙ্গে কন্ট্যাক্ট করেছি এবং মোটামুটি এটা আমাদের ফাইনাল করা হয়েছে এবং এটা আমাদের এখন থেকেই এটা বলবৎ হবে। এবং অলরেডি সে কিন্তু আমাদের যে সহকারী কোচদ্বয় আছে তাদের সঙ্গে কথাবার্তা বলে উনি তার প্র্যাকটিস শিডিউল কিন্তু দিয়ে দিয়েছে। এটা হচ্ছে পিটার বাটলারের কথা। যেটা করেছি সেটা আমাদের আপনারা জানেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে কার্যকারী পরিষদ আছে, কার্যকারী পরিষদের সকল কর্মকর্তা বিন্দু সকলে একমত পোষণ করে আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা জানেন যে আমাদের সামনে যে খেলাগুলো রয়েছে এশিয়ান কোয়ালিফাই, এই খেলাটা যাতে করে আমরা তাকে দিয়ে শেষ করতে পারি, যার জন্য আমরা নতুন কারোর সঙ্গে কথা বলি নাই, তার সঙ্গেই আলাপ আলোচনা করে তার সঙ্গে আমরা পুনরায় কন্ট্যাক্ট করেছি। আমাদের গতকালকে প্র্যাকটিস ডাকা হয়েছিল আপনারা জানেন, এবং গতকালকে থেকেই এটা আমাদের তার সঙ্গে কথাবার্তা বলে এবং তার মুখের ভাষ্য অনুযায়ী, তার কথা মতো এবং তার কনসেপ্ট অনুযায়ী আমাদের যে সহকারী কোচদ্বয় আছে লিটু, অনন্যা এবং সেই সঙ্গে আপনি জানেন যারা, তাদের সঙ্গে কথা সে বলেছে এবং সেই হিসাবে তার অধীনেই কোচিং স্টাফ কোচিং শুরু করে দিয়েছে। এবং সেটা
আচ্ছা, মেয়েদের তো একটা আপত্তি ছিল ভাই, মানে সেই ব্যাপারগুলি নিয়ে কি আপনারা কোনো স্টেপ আলোচনা?
আসলে এই ব্যাপারে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো কিছু আসে নাই, আমরা কোনো কিছুই জানি না। আমরা আমাদেরটা কথা বলেছি এবং আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি তাবিথ আউয়ালের নেতৃত্বে যে কমিটি, এই কমিটির সিদ্ধান্ত এবং এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পিটার বাটলারের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, সেই কন্ট্যাক্ট একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ পর্যন্ত বলবৎ থাকবে।
ভাই।